Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। নাম শুনলেই জিভে জল চলে আসে, কচুর লতি। এক থালা ভাত খাবো আজকে বন্ধুরা, তাই অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে রান্না হবে কচুলতি, চারাপোনা মাছ দিয়ে কচুলতি রান্না করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, কচুর লতিগুলোকে কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে একদম ধুয়ে নিয়েছি, রেডি করে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, উনুন ধরে গেছে। এবার কড়াইটা বসিয়ে দেবো লতি সেদ্ধ করার জন্য। এবার জল দিয়ে দেবো, এবার কচুর লতিগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো এক চামচ, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি এবারে চারাপোনা মাছগুলো কিন্তু লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে দেবো। হলুদ গুঁড়ো।
কচুলতিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। 15 মিনিট সেদ্ধ করে নিলাম।
হ্যাঁ দেখুন, এক মগ জল দিয়ে দিয়েছি।
চান করবে না,
আমাদের কুচুমনু কেমন চান করছে।
দূরে থাক। সর্ষে তেল দিয়ে দেবো। হয়ে যাচ্ছে, মাছ দিয়ে দিচ্ছি ভাজা জন্য।
বন্ধুরা, আমি এই কাঁচা লঙ্কা, রসুন এগুলো আমি সব পেস্ট করবো। এদিকে টমেটোটাও দিয়ে দেবো, এগুলো মিক্সিতে পেস্ট করে নেবো।
বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে কমপ্লিট, এবার তুলে নিচ্ছি।
একদম কড়া করে ভাজা হয়। ফোড়নে
দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, কালো জিরে,
কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
আর দিয়ে দেবো কাটা পেঁয়াজ। এটাতে পেঁয়াজ একটু বেশি লাগবে, ওই জন্য বেশি করে কেটেছি।
কচুলতিতে পেঁয়াজ বেশি লাগে, কচুলতিতে পেঁয়াজ একটু বেশি লাগে, ওই জন্য বেশি করে কেটেছি। দেখুন বন্ধুরা, আছে কচুলতি তরকারি কেমন হবে।
হ্যাঁ, কচুর গরম গরম ভাতে।
তো ওইদিকে
পুরো পেঁয়াজ ভাজা হয়ে গেছে কিন্তু।
বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে দেবো।
এবারে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। আজকে কচুর লতি দিয়ে এক থালা ভাত খাবে তো? হ্যাঁ, আপনাদের দাদা বলছে এক থালা ভাত খাবো, আমিও খাবো, ক্যামেরাম্যানও খাবে, আমাদের জুবলি সুইটিও খাবে। রেসিপিটা কার না ভালো লাগে না কচুর লতি, দারুণ রেসিপি এটা।
এক চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর দেবো ঝালের জন্য রেড চিলি পাউডার, ঝালটা। বন্ধুরা মশলা আমার রেডি হয়ে গেছে, পেঁয়াজ ভাজা গ্রেভি হয়ে গেল। সেদ্ধ করা কচুলতি দিয়ে দেবো। দেবো একটু লেবু রস, হাফ লেবু রস দিলাম, দিয়ে দেবো জল। মাছ দিয়ে দেবো, কপি দেবো। বন্ধুরা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখি ঢাকা খুলে রান্না হয়ে গেছে। লাস্টের দিকে আমি গরম মশলা দিয়ে এবার নামিয়ে দেবো।
যা গন্ধ বেরোচ্ছে দারুণ।
নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা এবার খেয়ে দেখি কচুর লতি দিয়ে।
গন্ধটা দারুণ বেরোচ্ছে বন্ধুরা, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, টেস্টটাও ভালোই হবে। একটাই তো
দারুণ গন্ধ বেরোচ্ছে কচুর লতি, এবার খেয়ে দেখি।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ সলিড লাগছে।
দারুণ। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।